এক মসজিদে যে এক বুড়া বেড়ায় ঢুকছে, ঢুকিয়ে দিয়া লাইছে, ফলাফাইনে হুন্না লাইছে। তো ফলাফাইনে হুন্না কইছে, দাদা আপনার রোজু ভাঙ্গিয়া গেছে গা। কারে ভাঙছে না? কারণ নিজের কানে শুনলাম আপনি কোন ভাঙছে না, আবার আর ভাঙছে না, আমার রোজু ভাঙছে না। আর ইমাম সাহেব সালাম ফিরে সেটা কয় কি তো হন হুজুর ফলাফাইনি কত বেয়াদব দেখেন, এইখানে কয় আমার বিলে অজু ভেঙে গেছে। তো ফলাফাইনি কি রে তোরা এই কথা কস কে রে, অজু ভাঙছে এবার? কহা হুজুর আমি নিজের কানে শুনছি এবারে দিছি। আবার অস্বীকার করলে হইব নাকি? তো ইমাম সাহেব নরম মানুষ, কইছে চাচা মন খারাপ করেন না, কষ্ট হইতো না, ফইলা উজু তো ঠান্ডা পানি দিয়ে উজু করছেন, আমার হুজরার ভিতরে ইলেকট্রিক কেতলি আছে, আমি গরম পানি করে দিতে আসি, আপনি কোথায় অজুটা যখন ফলা পানি কয় যখন ভাঙ্গা গেছে কই ডালার না। এবার না আমার উজু বাংলায় না করতাম। কত আপনি ডাক্তারি কি শুরু করছো তুমি এখন বইয়া বইয়া, এটা কি করবো, ফাগলামি না শুরু হলো যখন মাহফিল। চুপ করে শুনো। আজ এই ছেলেটা একটু উঠে দিতে হবে, ও তো একটু বোকা তো, তার ওইখানে নিয়ে একটু তাবারুক দেন। এই একটু নিয়ে যান তো হরে। না না যাও তুমি, যেটা বলছি এটা শুনো, যাও যাও তুমি যাও, গিয়ে তাবারুক খেয়ে যাও। রাজ ছেলেটা বুঝে না তো সে কোন জায়গায় কথা বলে, যাও যাও তো তো এই হাফেজ সাহেব নিয়ে যান, ওটা নিয়ে যান। হ্যাঁ ঠিক আছে, থাক, এই থাক, সারছে। সহজ সরল মানুষ, আল্লাহ ঘাটতি দিছে, কিছু তো করার নাই, তাহলে ওইখানে নিয়ে বসাই দাও, ওইখানে বসাই দাও। জি বিরক্ত করেন না, মাহফিলের একটা পরিবেশ লাগে, আমরা তো মাহফিল করা যায় না, সবাই কনা আমিন। তখন হুজুরও যখন কইছে যান না গরম পানি দিয়া আপনি অজুটা কইরালাম, অজুটা যখন ভাঙছে ফলাফাইনে কয় যান অজু কইরালাম, এবার আইস দিয়া কয় আমার অজু থাকলে না, মানে এবারে ঢুকছে মসজিদে অজু, তারপর আবার যাইবো এই গীতা থাকবো এই গীতা কেন? এখন অজু যে ভাঙলো, হাওয়া বের হইল, এ হাওয়া যেদিকে আপনাদের বিবেকে কি কয় কর, এইমাত্র আবার অজু করে আইছে, মুখটা এখনো ভিজা, হাতটা এখনো ভিজা, পাওটা এখনো ভিজা। আপনার যদি অজু ভাঙ্গা যায়, এই মুখ আবার দোয়া লাগে নাকি লাগে না? আবার এই ভিজা হাতটা আবার দোয়ান লাগে, এই ভিজা পাওটা আবার দোয়ান লাগে। তা মুখে যদি জিগায় যে বাতাস হইল কহেন দিয়া দুইটাছেন কোন জায়গা, আমার মুখটার দোষটা কি রাখো তো ফরফর আমার দুই ব্যান কারবারটা কি থা, আমার মুখের দোষ কি, আমার হাতের সমস্যা কি কইতে হইব, আমি কি অন্যায় করলাম? এবার আর জেহেন দিয়ে হাওয়া বার হইছে দুইলে এই জায়গা দুই দেন, আমার হাতের ভিজা এই কুদ্দুরে ভিজাতরা আবার দুই টেন করে, কুদ্দুরে এই মুখটা কতক্ষণ আগে মাত্র দুই সেন হল আবার দুই টেন করে, এটা হলো যুক্তি, ঠিক কিনা কর? কিন্তু এখানে যুক্তি খাটবে না। বাতাস বের হয়েছে একদিক দিয়া, কিন্তু আল্লাহর হুকুম হলো অজু যদি করতে হয় মুখটাকে আবার ধুইতে হবে, হাত ধুইতে হবে, মাথা মাসাহ করতে হবে, পায়ের গোড়ালি সহ ধুইতে হবে। এটা হলো মাসালা। এখানে যুক্তির দরকার নাই, যুক্তি মানলে ইসলাম থাকবে না। আল্লাহর হুকুমের ক্ষেত্রে, নবীর হুকুমের ক্ষেত্রে যুক্তির কোনো প্রয়োজন নাই। বলো সুবহানাল্লাহ।